আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এগুলো ভাসমান খাবার।
আজকে আমি দেখাবো ভাসমান খাবার এবং ডোবা খাবার দুটোই মাছকে দেওয়া যায়। বাট ভাসমান খাবারের উপকারিতা কি এবং ডোবা খাবারের উপকারিতা কি, এইগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে মাছ শীতে খুবই কম খায়, আর এই শীতের ভিতরে প্রথমেই হচ্ছে অল্প অল্প করে খাবার দিয়ে মাছকে আগে ধরাতে হবে। আর যদি তোমরা ভরপুরভাবে এখন খাবার দাও তাহলে পুকুরের পানিটা নষ্ট হবে, মাছ খাবে না। যেহেতু আমি আজকে পুকুরে এই যে খাবার দিতেছি, একটা হচ্ছে ভাসমান খাবার আর একটা হচ্ছে ডোবা খাবার। এবং ভাসমান খাবার আমরা কোথায় পাবো এবং এটা আমরা বিভিন্ন কোম্পানি থেকে কিনতে পারি এবং ডোবা খাবারগুলোও বিভিন্ন কোম্পানি থেকে কিনতে পারি, কিন্তু আমরা নিজেরাই বানাই এই ডোবা খাবারটা। I mean পানিতে দিলে যেটা ডুবে যাবে সেটা হচ্ছে ডোবা খাবার, আর ডোবা খাবার বেশির অংশ অপচয় হয়। এবং পুকুরে যদি অন্য অন্য ধরনের মাছ থাকে, I mean সাদা মাছ, যেটা সিলভার কাপ, রুই মাছ, কাতল মাছ, এই এই সব ধরনের মাছগুলো যদি থাকে তাহলে সেগুলো খাওয়ার ফলে দেখা গেল যে অনেক সময় মাছের সমস্যা হয়। আর যেহেতু আমি পাঙ্গাস মাছের চাষ করি, আর পাঙ্গাস মাছকে আমি খাই, ভরপুর খাওয়াই, আর এইখান থেকে আমাদের যে সাদা মাছগুলো থাকে সেগুলো কিন্তু এক সময় ওই সাদা মাছগুলো খেয়ে দেখা গেল যে আর পাঙ্গাসের পাশাপাশি সাদাগুলো বড় হয়ে যায়। আর এখানে যদি পাঙ্গাস মাছ খাবার না খাই সেই ক্ষেত্রে কিন্তু সাদা মাছগুলো খাওয়ার ফলে মারা যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, পানি নষ্ট হয়ে যেতে পারে। তাই এই শীত চলে গেছে অলরেডি, দেখা গেল শীতে তেমনই নাই। এই যে আমি আজকে কিন্তু তিন চার দিন হলো খাবার খাওয়াচ্ছি, এর আগে কিন্তু প্রথমে দিন খাবার খাই নাই। এটা হচ্ছে আমি ভাসমান খাবার দিতেছি, আপনারা দেখছেন ভাসমান খাবার কিভাবে খাচ্ছে, উপরে মাছ ভেসে ভেসে খাচ্ছে। কিন্তু আমি যখন ডুবো ডুবন্ত খাবার দেবো, I mean ডোবা খাবার, যেগুলো অনেক ভারী খাবারগুলো, আর এই খাবারগুলো যখন আমি দেবো তখন কিন্তু দেখতে পাবেন যে হচ্ছে ডোবা খাবারগুলো মাছগুলো ভেসে খায় না, কিন্তু গরমের সময় ডোবা খাবার দিলে মাছ এই যে এখন যেভাবে খাচ্ছে সেগুলো কিন্তু ওইভাবে খাবে। এতক্ষণ আমি যেগুলো দিলাম সেগুলো হচ্ছে ডোবা খাবার ছিল, আর এখন আমি অবশ্যই দিব হচ্ছে এতক্ষণ যে খাবারটা দিলাম সেটা হচ্ছে ভাসমান feed. I mean আমি নারিশের ফিডটা খাওয়াই, আর নারিশের ভাসমান feed খাওয়াইছি। এখন আমি যে ফিডটা খাবো সেটা হচ্ছে ডোবা খাবার। I mean এই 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 খাবারগুলো আমি যদি দিই এখন পানিতে ডুবে যাবে, আর মাছ খাচ্ছে কিনা সেটাও আমি এখন বুঝতে পারবো না, কারণ শীতের সময়, শীতের লাস্টের দিকে, এই কারণেই এই যে মাছগুলো এখন নীরব আছে। এর আগে যে খাবারগুলো দিয়েছিলাম এটাই, এইটা হচ্ছে ডোবা খাবার। I mean এই এই খাবারগুলো বিভিন্ন কাঁচামাল দিয়ে বানাতে হয়, যেমন খোল, পালিশ এবং <clears throat> vitamin আছে, ক্যালসিয়াম আছে, প্রোটিন আছে, এইগুলো সব কিছু দিয়েই কিন্তু এই খাবারগুলো বানানো হয়। আর এর সাথে আরও অনেক এলিমেন্ট আছে যেগুলো যোগ করা হয়। আর প্রথমে দেখেন এই যে মাছগুলো এখন কিন্তু খাচ্ছে না, মানে বোঝা যাচ্ছে না যে খাচ্ছে কিনা। আর যখন গরম, অতিরিক্ত গরম হবে তখন কিন্তু এই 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 খাবারগুলো যদি আমি ফেলি সেগুলো কিন্তু খাবে মাছে। আর এখন কিন্তু নিচে পড়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না খাচ্ছে কিনা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।